বন্ধুরা, আরজিকর কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে যে সুপ্রিম যে সিবিআই তদন্ত শুরু হয়েছে, সেই সিবিআই তদন্ত তো থমকে যাবেই, তার পাশাপাশি সমস্ত কিছু কি ধামাচাপা পড়ে যাবে? এবার কিন্তু সেই সম্ভাবনা নিয়ে রীতিমতো জল্পনা শুরু হয়ে গেল। কেন এই জল্পনা শুরু হয়ে গেল? তার প্রধান এবং একমাত্র কারণ হচ্ছে একটা খবর আজকে সামনে এসছে। সেই খবরটি হচ্ছে এইটি, breaking: Supreme Court takes suo motu cognizance of recent rape and murder incident at R G Kar Medical College and College Hospital where a thirty one year old resident doctor was found dead on August nine. Supreme court RG Kar কাণ্ডে যেটা হয়েছে সেই নিয়ে সুমোটো মামলা করবে এবং সাত তাড়াতাড়ি যেটা দেখা গেছে যে এই রাজ্য সরকার, এই নবান্ন, এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যখনই বিপদে পড়ে বা এই রাজ্যের শাসক দল তৃণমূলের কোনো নেতা নেত্রী তাদের যখন বিপদ ঘনিয়ে আসে, যে অ্যাকশনটা supreme court নেয়, এবারেও সেই অ্যাকশনটা নিয়েছে। আপনারা জানেন যে শনি রবি কোর্ট বন্ধ ছিল এবং এরপরে সোমবার রাখি পূর্ণিমা, রাখি রক্ষাবন্ধন উপলক্ষেও কিন্তু সুপ্রিম কোর্টে ছুটি আছে। তাই তারপরে যেদিনকে কোর্ট খুলছে সেই মঙ্গলবার, সেদিনকে কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা supreme court শুনবে। এবং এখন অবধি যা খবর পাওয়া যাচ্ছে, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তিন সদস্যের একটি বেঞ্চ, মানে প্রধানমন্ত্রী dy chandrachud তো সেখানে থাকছেনই, তার পাশাপাশি বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র সেই বেঞ্চে থাকছেন। সেই তিন সদস্যের বেঞ্চ এই মামলা শুনবে। এবার আপনারা বলবেন যে supreme court এই ব্যাপারে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ নিতে চাইছে, তারা এই মামলাটা শুনবে, তাতে অসুবিধার কি আছে, তাতে সিবিআই তদন্ত থেমে যাবে কেন, বা কেনই বা মনে করা হচ্ছে সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে? এক এক করে অবশ্যই তার ব্যাখ্যা করব। এবং এর সবথেকে বড় কারণ, যারা দুজন মামলা করেছেন তাদের মধ্যে এক মামলাকারীর বক্তব্য। কেন মনে করা হচ্ছে, কেন এত আতঙ্ক হচ্ছে এবং সুপ্রিম কোর্টই বা কেন এত তড়িঘড়ি ব্যাপারটা করতে চলেছে, শেষ অবধি সত্যিই কি ধামাচাপা পড়ে যাবে, সিবিআই তদন্ত বন্ধ হয়ে যাবে, তার সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu media য় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে দুজন মামলাকারী এই ব্যাপারটা সুপ্রিম কোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের নজরে নিয়ে এসছে, তাদের মধ্যে একজন স্টেটমেন্ট দিয়ে জানিয়েছেন যে সিবিআই তদন্ত সহ পুরো বিষয়টি নিয়েই মামলা রয়েছে, আর এখানেই সন্দেহ দানা বাঁধছে। দেখুন, যখনই এই আরজিকর কাণ্ড হয়েছে তারপর কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছিল এবং রাজ্য সরকারের যে ভূমিকা ছিল তা নিয়ে একাধিক প্রশ্ন উঠে গেছে এবং তারা তদন্ত করে সত্যিকারের অপরাধী যারা তাদেরকে শাস্তি দেওয়ার বদলে একজন স্কেপগোট খুঁজে নিয়ে তাকে দিয়ে পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চাইছে, এমন অভিযোগ উঠেছিল। তার ফলে কলকাতা হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা হয় এবং সেখানে যেরকম সাধারণ মানুষ করেছিলেন, তার পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও এখানে মামলা করেছিলেন এবং শেষ পর্যন্ত মামলাতে পার্টি হন নিগৃহীতের বাড়ির লোক, তার বাবা এই মামলায় পার্টি হন এবং খুব স্বাভাবিকভাবেই তার কথাকে সবথেকে গুরুত্ব দিয়ে এখানে kolkata high court যেটা দেখেছে কেস ডায়েরি পুলিশের কাছ থেকে নিয়ে যে পাঁচ দিনে ঘটনা ঘটে যাওয়ার পাঁচ দিন পরে কিন্তু সেখানে সেইভাবে তদন্তের কোনো অগ্রগতি হয়নি। ফলে কলকাতা পুলিশের উপর চূড়ান্ত অনাস্থা দেখিয়ে রাজ্য সরকারের গায়ে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে বলা হয়েছে ইমিডিয়েটলি এর কেস ডায়েরি সিবিআইকে হস্তান্তর করতে হবে। এবং তারপর থেকে কিন্তু সিবিআই যেভাবে তদন্ত করছে সেখানে এখনও অবধি কেউ গ্রেপ্তার না হলেও সেই তদন্তে কিন্তু সঠিক দিকেই যাচ্ছে বলে অনেকে মনে করছেন। কেননা পুরো ঘটনায় যারা আন্দোলনরত ছাত্রছাত্রী রয়েছেন, ডাক্তার রয়েছেন, তাদের কথাবার্তায় বা যেসব চ্যাট ভাইরাল হচ্ছে, সেটা হোয়াটসঅ্যাপ চ্যাট হতে পারে, অডিও হতে পারে, ভিডিও হতে পারে, সেখানে একটা কথাই বলা হচ্ছে যে এখানে ধর্ষণের ঘটনা ঘটেছে, খুব ঘৃণ্য কাজ ঘটেছে, কিন্তু ধর্ষণটা অ্যাকচুয়াল মোটিভ ছিল না, অ্যাকচুয়াল মোটিভ ছিল খুন। এবং সেই খুনটাকে ধামাচাপা দিতে, এর উদ্দেশ্যটাকে ঘুরিয়ে দিতে, যাতে মেন জায়গায় না তদন্ত পৌঁছতে পারে, সেই জন্যই ধর্ষণের ঘটনা ঘটানো হয়েছিল। এইরকম ভয়ঙ্কর অভিযোগ কিন্তু উঠে এসেছে। এবং সেখানে ওই কলেজের প্রিন্সিপাল যাকে প্রাইজ পোস্টিং দিয়েছে এই রাজ্য সরকার, তার ভূমিকা এবং তার সঙ্গে প্রভাবশালীদের যোগে কোন নেক্সাস চলছিল সেই জায়গাটা খুঁজে দেখার দরকার আছে। যাকে একটা মিনিটের জন্য কলকাতা পুলিশ বিনীত গোয়েল যে কথাই কথা বলে I am angry, so তিনি কিন্তু তদন্তের মধ্যে আনেননি। আর তাকে টানা তিন দিন ধরে জেরা করছে। এই সন্দীপ ঘোষ পালাবার চেষ্টা করেছিল, police mobile tower location track করে সিবিআই তাকে সেখান থেকে তুলে নিয়ে আসে এবং টানা তিন দিন ধরে জেরা চলছে এবং ক্রমশ কাঁধ ঝুলে যাচ্ছে, মুখ থমথমে হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে কিন্তু বড় কোনো নেক্সাস এখান থেকে বেরোতে পারে এমন সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে এবং সেই জায়গা থেকে supreme court কেন এর মাঝখানে ঢুকতে চাইছে সেটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। কেননা সুপ্রিম কোর্টে যখন এই রাজ্য সরকার অস্বস্তিতে পড়তে পারে এরকম কোনো মামলা যায়, সেই মামলার শুনানি দীর্ঘদিন ধরে ফেলে রাখেন প্রধান বিচারপতি, যিনি নিজে মুখে বলেন যে তদন্ত এইভাবে, এই বিচার এইভাবে ডিলে হওয়া, এতে এই বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা টলে যাচ্ছে। অথচ পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গের শাসক দলের কোনো মামলা যেখানে তারা বিড়ম্বনায় পড়তে পারে, সেই মামলাগুলো শুনানি হয় না, দিনের পর দিন অদ্ভুতভাবে পিছিয়ে যায়। ডিএ মামলা সবথেকে বড় উদাহরণ এবং তার সর্বশেষ সুরাহা হিসেবে mamata banerjee কে চন্দ্রচূড় যেটা উপহার দিয়েছেন, তিনি যতদিন সুপ্রিম কোর্টে আছেন ততদিন অবধি এই মামলার শুনানি হবে না, সেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে শুনানি হবে। অথচ তড়িঘড়ি এই এই মামলা সুমোটো স্বতঃপ্রণোদিত হয়ে supreme court কেন শুনতে চাইছে, এখানেই প্রশ্ন জাগছে। যেটুকুনি জানা যাচ্ছে যে supreme court পুরো বিষয়টির উপর নজর রাখতে চায়, সেই জন্য এই মামলা গ্রহণ করেছে। এবং দু নম্বর কথা, তদন্তের গতি প্রকৃতি, হাসপাতাল ও রাজ্যের ভূমিকাও খতিয়ে দেখবে supreme court. আর এখানেই প্রশ্ন জাগছে যে নতুন করে এটা খতিয়ে দেখার কি আছে। দেখুন, এখানে কলকাতা পুলিশের তদন্ত সঠিক হচ্ছিল না, এইটা নিয়ে একটা সন্দেহ হচ্ছিল। তারা তদন্ত করে দোষীদের ধরার, প্রকৃত অপরাধীদের ধরার বদলে যে এখানে তদন্তের মাধ্যমে যেসব তথ্য প্রমাণ আছে সেগুলো লোপাট করে তাদেরকে আড়াল করার চেষ্টা করছিল, এই অভিযোগ উঠছিল। এবং তার ফলে এটা সিবিআইকে মামলা দেওয়া হোক এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে। kolkata high court সেই মামলা শুনেছে এবং সিবিআইয়ের হাতে মামলা তুলে দিয়েছে। এবং এখনও অবধি নিগৃহীতের পরিবার থেকে শুরু করে যারা স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা করেছিলেন, জনস্বার্থ মামলা করেছিলেন, তাদের কেউ বলেননি যে সিবিআই যে তদন্ত করছে সেই তদন্তে অনাস্থা আছে। Number one point. Number two point হচ্ছে যে সিবিআই এখানে সবে তদন্ত শুরু করেছে এবং পুরো ব্যাপারটা কোর্ট মনিটার্ড হচ্ছে, অর্থাৎ kolkata high court কিন্তু সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি তাদের পিরিয়ডিক্যালি জমা দিতে হবে এবং সেখানে কোনো ভুলভ্রান্তি হলে সেই জায়গাটা তার তদন্ত যদি সঠিকভাবে গতিপ্রাপ্ত না হয় কলকাতা হাইকোর্টের স্বয়ং প্রধান বিচারপতি সেটাকে মনিটর করবেন বলেছেন। সুতরাং সেই জায়গা থেকে এখনও কিন্তু তদন্ত ডিট্র্যাক, ডিরেল হওয়ার মতো কোনো জায়গা আসেনি। তাহলে supreme court এর মধ্যে ঢুকতে চাইছে কেন? এবং সবথেকে বড় কথা, supreme court এর মধ্যে ঢুকে সিবিআই তদন্তের বিষয়টাও এই শুনানির অন্তর্গত করতে চাইছে। অর্থাৎ এখানে শুনানি হয়ে কি সিবিআই তদন্ত কেন দেয়া হলো, সেই তদন্ত দেওয়ার পিছনে কি কোনো রকম কোনো প্রভাব আছে, সেই বিষয়টা দেখে সিবিআই তদন্তকে স্টে করিয়ে দেবে যে সিবিআই তদন্ত আপাতত করার দরকার নেই, তারা তদন্তে কোনো রকম কোনো প্রসিড করবে না, আমরা এই ব্যাপারটাকে ভালো করে বিচার টিচার করি, শুনি, দিয়ে আমাদের মনে হবে যে কলকাতা পুলিশই তদন্ত কন্টিনিউ করবে নাকি সিবিআই তদন্ত করবে, সেই ব্যাপারটা খুঁজে দেখব। অন্যদিকে এখানে বলা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ, রাজ্য সরকার, প্রত্যেকের ভূমিকা দেখা হবে। তাহলে যখনই এই মামলাটা শুরু হবে তখনই নিশ্চিতভাবে এরা মামলার পার্টি হবে এবং যখনই মামলার পার্টি হবে তখনই এদের বক্তব্য supreme court শুনতে বাধ্য থাকবে। এবং আপনারা জানেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে বা রাজ্য সরকার বা শাসক দলের পক্ষ থেকে বারবারই কিন্তু এইসব মামলায় কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি এরা সব চলে যান এবং সেই জায়গা থেকে তারা দীর্ঘ হিয়ারিং করতে থাকেন, তারা তাদের বক্তব্য বলতেই থাকেন বলতেই থাকেন এবং সেই জায়গায় তাদের বক্তব্য যেন শেষই হয় না, বিভিন্ন পয়েন্ট তুলে পুরো ব্যাপারটাকে গুলিয়ে দিতে চান। এবং রিসেন্টলি বিভিন্ন মামলায় দেখা গেছে যে তারা যে জিনিসটা করতে চাইছেন যে সেই তদন্ত করার এখতিয়ারটাই আছে কিনা, তদন্ত নিয়ম মেনে হচ্ছে কিনা, সেই নিয়মটা সঠিক কিনা, লোকসভায় তৈরি হয়েছে কিনা, এইসব নিয়ে প্রশ্ন তুলতে থাকেন, অবান্তর জিনিস করতে থাকেন এবং তার ফলে টাইমটা কিল হয়। আর এই টাইমটা কিল হওয়া মানে যতক্ষণ না হিয়ারিং শেষ হচ্ছে তাহলে কি এবার সিবিআই তদন্ত স্টে করে দেওয়া হবে? আদি অনন্তকাল ধরে সেটা চলতে থাকবে। এবং এই সব মামলার ক্ষেত্রে যেগুলো হয়, যত সময় যায় তত কিন্তু তথ্য প্রমাণ লোপাট হয়। এবং বিশেষ করে এই রাজ্যে যেখানে দেখা যাচ্ছে যে ঘটনাস্থলে গিয়ে গুন্ডা বাহিনী পাঠিয়ে সেটাকে ভাঙচুর করার ব্যবস্থা করা হয়েছিল, থার্ড ফ্লোরটাকে তৃতীয় তলা মনে করে যারা থেমে গিয়েছিল বলে বেঁচে গেছে বাই চান্স ওই জায়গাটা, সেখানে যদি ডিলে করা হয় তাহলে কিন্তু অনেক কিছু তথ্য প্রমাণ লোপাট হবে।
তার পাশাপাশি সন্দীপ ঘোষকে জেরা করা হচ্ছে, ফলে যেসব প্রভাবশালী এইখানকার নেক্সাসের সঙ্গে যুক্ত ছিল, যে সেক্স র্যাকেটের কথা শোনা যাচ্ছে, ড্রাগ র্যাকেটের কথা শোনা যাচ্ছে, জাল ওষুধের কথা শোনা যাচ্ছে, তারা কিন্তু ইতিমধ্যেই সচেতন হতে শুরু করেছে। যদি এই তদন্ত প্রক্রিয়া ডিলেড হয়, বিঘ্নিত হয়, তারা কিন্তু পালিয়ে যাবার, তাদের তথ্য প্রমাণ লোপাট করা, তাদের সঙ্গে যেই নেক্সাসের যোগ আছে সেই সমস্ত কিছু ডিলিট করার কিন্তু সুযোগ পেয়ে যাবে। তাহলে যেখানে অলরেডি কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, যেখানে সিবিআই তদন্তের দাবি ছিল সেই সিবিআই তদন্ত করছে, এবং যারা যারা এই দাবি করেছিলেন তারা এখনও অবধি কেউ এই সিবিআই তদন্ত নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন তোলেননি। তাহলে সেই জায়গায় supreme court এখানে ঢুকতে চাইছে কেন? তিন সদস্যের বেঞ্চ এখানে স্বতঃপ্রণোদিত হতে চাইছে কেন? কি আলাদা মনিটর তারা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির থেকে করবেন, সেই জায়গা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। এবং বিশেষ করে যদি বিচার বিভাগীয় কারণে এই তদন্ত স্থগিত হয়ে যায়, এই তদন্ত ডিলেড হয়, সেখানে শুনানিতে কোনো জায়গা না থাকে, যদি স্টে হয়ে যায়, তাহলে কিন্তু প্রকৃত অপরাধীরা একদিকে যেরকম ছাড়া পেয়ে যাওয়ার সুযোগ থাকবে, তার পাশাপাশি এখানে যে তথ্য প্রমাণ আছে সেইগুলো কিন্তু লোপাট হয়ে যাওয়ার চান্স আছে। ফলে যেভাবে তড়িঘড়ি চন্দ্রচূড়ের বেঞ্চ এটাকে বেছে নিয়েছে এবং স্বতঃপ্রণোদিত মামলা নিতে আসছে, সেখানে অতীতে রাজ্য সরকারের প্রতি তার সহানুভূতিশীল যে অবস্থান, সেই জায়গা থেকে অনেকেই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে। অর্থাৎ আরজিকর কাণ্ড নিয়ে যখন এই রাজ্য সরকার কার্যত কোণঠাসা হয়ে গেছে, যেভাবে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন হচ্ছে, যেভাবে সিবিআই তদন্ত হচ্ছে, যেভাবে kolkata high court এটাকে মনিটর করছে এবং চাপ রাখছে, সেই জায়গা থেকে বহু রাঘব বোয়ালের কপালে কিন্তু রীতিমতো দুঃখ আছে। সেটা বুঝেই কি শেষ মরিয়া চেষ্টা হিসেবে দুই আইনজীবীকে দিয়ে স্বতঃপ্রণোদিত মামলা করিয়ে দেওয়া হলো, এবং সেখানে এই যে সুপ্রিম কোর্টের পদক্ষেপ, সেটা কিন্তু অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। দেখা যাক, মানুষের আস্থা এখনও বিচার বিভাগের উপর আছে, আইন ব্যবস্থার উপর আছে, এবং আশা করা যায় চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টে কিন্তু সেই আইনের প্রতি মানুষের যে সম্ভ্রমের জায়গাটা, আস্থার জায়গাটা আছে, সেটা টলে যাবে, এমন কোনো ব্যবস্থা হবে না। কিন্তু সেটা যদি হয়, যেভাবে যেভাবে প্রতিবাদ প্রতিরোধের একটা ঝড় পশ্চিমবঙ্গ জুড়ে বইছে, তা কিন্তু সুপ্রিম কোর্টের আঙিনাও ছাড় পাবে না, এটা কার্যত স্পষ্ট। কি হবে মঙ্গলবারে আমাদের অবশ্যই নজর থাকবে, কিন্তু যেভাবে চন্দ্রচূড় এবং supreme court এর মধ্যে ঢুকে গেল এবং যে যে বিষয়ে ঢুকতে চাইলো, সেটা কিন্তু অনেক সন্দেহের উদ্রেক করে দিচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে, সত্যি supreme court এতে ঢোকাতে আরজি করে নিগৃহীতা এবার এবার সুবিচারটা পাবেন, নাকি এই পুরো ব্যাপারটাই ধামাচাপা হয়ে যাবে, সিবিআই তদন্ত বিষ বাঁউ জলে চলে যাবে? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।